রাজধানীর কামরাঙ্গীরচরের আলীনগরের বাসায় উনিশ অক্টোবর সকালে আব্দুল নূর হাদি নামের চার বছর বয়সী শিশু খেলছিল। পাশেই ঘুমিয়েছিল তার মা। ঘুম ভাঙলে দেখেন আদরের সন্তান পাশে নেই। পাশের সাবলেটে থাকা দম্পতিও নিখোঁজ। ফোন করলে শিশুটি ওই দম্পতির কাছে আছে বলেও জানান। কিছুক্ষণ পরই ফোন বন্ধ। শিশুটিকে নিয়ে পালানোর দৃশ্য ধরা পড়ে ক্যামেরায়।
মোচরেও গেছি বাজারে, এখানেও গেছি, আলীনগর বাজারেও গেছি, কোনো জায়গায় পাইতেছি না। এরপরে আবার হ্যাঁ কল ব্রেক করলাম। কল ব্রেক করার পরে হ্যাঁ কয় আপনি চিন্তা করেন না, আমি আসতেছি দুই মিনিটের তিন মিনিটের ভিতরে। তিন মিনিটের কথা কইয়া যে আসে না, তিন ঘন্টা হয়ে গেল, দুই আড়াই ঘন্টার মতো হয়ে গেল। আর ফোন রিসিভ করে না, ফোন বন্ধ করে দিছে। আর যা যে কোনো মোবাইল দিয়ে ফোন দেই, কারো হাতে তো মোবাইল নিয়ে ফোন দেই, মোবাইল মধ্যে ব্লক মাইরা দেয়।
পরে শিশুর মায়ের ইমো নম্বরে মেসেজ পাঠিয়ে জানানো হয় নূরকে অপহরণ করা হয়েছে, ফিরে পেতে দিতে হবে এক লাখ টাকা।
বর্ষা চৌধুরী একটা আইডি আমাকে খুলছে ইমুতে, তো আমাকে আমি আবার অ্যাড করলাম, তো আমি আবার বলছে অ্যাড করলে হাই দিছে, তা হাই দেওয়ার পরে আমি আবার কল দিছি। এখন বলে কি যে না কল না, শুধু এস এম এস। তা আমি আবার এস এম এস দেওয়ার পরে বলে যে এক লাখ টাকা লাগবে আপনার বাচ্চা যদি নেন, আর যদি এক লাখ না টাকা এক লাখ টাকা না দেন তাহলে আপনার বাচ্চারে আমি বুড়িগঙ্গা নদীতে ফালাই দিব। তা আমি অনেকগুলো মেসেজ লিখছি, আর মেসেজে কোনো রিপ্লাই দেয় না। আর
কিছু বুঝে উঠতে না পেরে পাঁচ হাজার টাকা মুক্তিপণ পাঠানো হয় অপহরণকারীদের কাছে। অবশেষে পুলিশের সাহায্য চায় পরিবার।
সারাটা দিন আমি ই করছি, তো আমার বাচ্চা কই, আমার বাচ্চা কই।
দুই দিন ধরে চেষ্টার পর তথ্য প্রযুক্তির সাহায্যে অপহৃতের অবস্থান মিরপুরে শনাক্ত করা হয়। এরপর ক্লাসিক আবাসিক হোটেলে অভিযান চালিয়ে মোহাম্মদ পারভেজ ও কাকলি আক্তার দম্পতিকে গ্রেফতার করে পুলিশ। এ সময় তাদের হেফাজত থেকে অপহৃত শিশুকে উদ্ধার করা হয়।
হ্যাঁ।
এই স্বামী স্ত্রী পনেরো দিন আগে শিশুটির বাসায় সাবলেট হিসেবে ভাড়া ওঠে। এরপর তার সঙ্গে সখ্যতা গড়ে তোলে। পরে ঘটনার দিন শিশুর মায়ের ঘুমের সুযোগ নিয়ে চিপসের প্রলোভনে অপহরণ করেন।
একটা রুম সাবলেট দেবে, তো আসামিরা পরিকল্পিতভাবেই ওই সাবলেটে এক রুম ভাড়া নেয় এবং ভাড়া নিয়ে ওঠে, কোনো খাট বা আসবাবপত্র না নিয়ে তার বাসায় ওঠে। ফ্লোরে ফ্লোরিং করে সুযোগ বুঝে পাঁচ তারিখে ওঠার পরে উনিশ তারিখ, অর্থাৎ চোদ্দো দিনের মাথায় সে শিশুকে নিয়ে চলে যায়।
পুলিশ বলছে এরা আবাসিক হোটেলে ভাড়া থাকেন, পরে সাবলেট হিসেবে উঠে অপহরণ করে সেই হোটেলে আটকে মুক্তিপণ আদায় করেন। মুক্তিপণ আদায় করতে না পারলে শিশু বিক্রি করে দেন বলেও অভিযোগ উঠেছে। অভিযোগ তদন্তের পাশাপাশি মানব পাচারকারী চক্রের সঙ্গে তারা জড়িত কিনা খতিয়ে দেখছে পুলিশ।
বাসা থাকলে তো তারা যে জায়গায় থাকলে এলাকার লোকজন চিনবে, একটা বাচ্চা নিয়ে যে যদি হোটেলে ওঠে তাহলে কেউ জানবে না যে সেই এলাকায় বসবাস করে। এটা একটা মোটিভ। একজন ব্যক্তির কাছে হয়তো একটা সিম থাকতে পারে, তাকে গ্রেপ্তার করার সময় পনেরো বিশটা সিম পাওয়া গেছে, যে সিম কার্ড পাওয়া গেছে। আর সে এককভাবে এই যে কথা বলে তার সিম যে নাম্বার দিয়েছিল রেগুলার নাম্বার না এটা তার, কারণ এই সে অপরাধ করার নিয়ে ইচ্ছা নিয়েই এই সিমটার নাম্বারটা বাড়ির মালিককে দিছে। সে এই পূর্বে বাচ্চা বিক্রি করছে কিনা বা এই বাচ্চা বিক্রি করে দিত কিনা, সে মানব পাচারের সাথে জড়িত কিনা, এগুলো সব বেরিয়ে আসবে।
এ ধরনের বিপদ থেকে বাঁচতে সাবলেট দেওয়ার আগে আরও সতর্ক হওয়ার আহ্বান পুলিশের।
আর তথ্য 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 পাইতে তো তারপরেও আলহামদুলিল্লাহ যে চল্লিশ ঘন্টার ভিতরে হয়ে গেছে।
মাসুদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।